কাঁথি পৌরসভার চেয়ারম্যানকে তৃণমূল কংগ্রেসের 'শোকজ' করাকে 'বাচ্চা - বাচ্চার খেলা' বলে কটাক্ষ করলেন কাঁথি লোকসভার সাংসদ শিশির অধিকারী। এরপরই ওতে আমাকে জড়িও না বলে বিতর্ক থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বাবা তৃণমূল সাংসদ শিশির অধিকারী। ভগবানপুর উৎসবের পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাঁথির সাংসদ।
আপনার সাথে এক স্টেজে থাকার জন্য কাঁথি পৌরসভার চেয়ারম্যানকে 'শোকজ' করা হয়েছে, কি বলবেন?
দেখো, এক ছেলে পেলের ব্যাপার, ওগুলো বাচ্চা বাচ্চা খেলাধুলা, ও খেলাতে আমাকে জড়িও না বলে।
আমরা তো বলেছি মাইকে।
একেবারে বাচ্চার খেলা।
নয়, কি বলবেন?
সে মানুষ বিচার করবে। ওতে আমার এতটুকু মাথা ঢোকানো ঠিক না। এত বাচ্চা, একবারে আমার যে স্ট্যাচারে থাকি যেখানে, সেখানে এদের ভেরি ভেরি এত এত লিমিটেড, এত ছোট।
এটা তো স্কুলের প্রোগ্রাম, সেখানে দেখা হয়েছে, সেখানে প্রণাম করেছে।
আমি জানি না, আমি বলতে পারবো না। ও এসেছিল একজন, প্রণাম করলো আমাকে, এইটুকু আমি বুঝেছি। তারপরে বুঝলাম যে আমি যখন চলে আসছি বুঝলাম সুবল বাড়ি। তারপরে আর আজকে
আমি তো বলে দিয়েছি আজকে সুবল।
আমার জায়গা আমি আছি, আমি ওসব ব্যাপারে না গলাইও না।